Hello people, welcome back to my channel. আজকে আমি এমন একটা চাটনি recipe দেখাবো যেটা গ্যাস স্টোভ ছাড়াই হয়ে যাবে। খুবই ইজি একটা recipe. চলুন এবার recipe-টা শুরু করা যাক। আমরা বাজার থেকে কিছু এরকম টাইপের আমসত্ত্ব যেসব পাওয়া যায়, সেটা অ্যামাজন থেকে অর্ডার দিলেও হয়ে যাবে বা বাজার থেকে কিনে আনতে পারবেন। রেডিমেড আমসত্ত্বই পাওয়া যায়। তারপরে ওই আমসত্ত্বগুলোকে এরকম কিউবস আকারে কেটে নিতে হবে। তারপরে একটা বোলের মধ্যে সেই আমসত্ত্বগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি গরম জল ইউজ করছি। গরম জল ইউজ করলে ওই জিনিসটা সোক বেশি তাড়াতাড়ি হবে, সেই জন্য ইউজ করেছি। এবার সুগার দিলাম, 1 চামচ মতন সুগার। তারপরে ব্ল্যাক সল্ট দিলাম টেস্টের জন্য। দেন দিয়ে নেব হচ্ছে আমরা হাফ লেবুর রস, পাতি লেবু নিতে হবে। এবার ভালো করে মিক্স করে সেটা আমরা 1 ঘন্টার জন্য সেটেল হতে রেখে দেবো। 1 ঘন্টা পর এবার আমরা কিশমিশ অ্যাড করছি, এটা আপনাদের উইশ। কিশমিশটাও আমরা একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমরা অ্যাড করছি গোলমরিচ। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। এটা নর্মাল জল দিয়েও করা যেতে পারে আর গরম জল দিয়েও করা যেতে পারে। নর্মাল জল দিয়ে করতে গেলে এটা কিন্তু মিনিমাম 2 ঘন্টা সেটেলের জন্য রেখে দিতে হবে। আর গরম জল দিয়ে করলে কিন্তু ওটা তাড়াতাড়ি হয়ে যায়, সেটা ওটা 1 ঘন্টা রাখলেই হবে। এবার আমরা এটা সার্ভ করে নেবো একটা আঙ্গুর বা যে কোনো কিছু ফ্রুটস দিয়ে। একবার খেয়ে দেখবেন অসাধারণ খেতে আর খুবই ইজিভাবে এটা হয়ে যাবে। যদি এই recipe-টা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আর নতুন recipe দেখতে ফলো করবেন।